আজকে দিদিভাইদের জন্য কালেকশন নিয়েছি একদম বেনারসির উপরে কালেকশন। নতুন স্টক চলে এসেছে, প্রচুর কালেকশন এসেছে। আমি বেনারসি কি রেখেছি দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। তার আগে আমি এই কালেকশানগুলো দেখানোর আগে যে কালেকশনটা দেখাতে চলেছি দেখে নাও। এবছর সব থেকে ভাইরাল যাচ্ছে বেনারসির মধ্যে স্টোন ওয়ার্ক। প্রচুর কালেকশান ঢুকছে স্টোন ওয়ার্কের, প্রচুর প্রচুর, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক আর প্রচুর একদম মানে ফেমাস এবছর। মানে এই বেনারসিগুলো তো যাচ্ছেই, তার সাথে কিন্তু এবছর ট্রেন্ডিং যাচ্ছে কিন্তু এই স্টোন ওয়ার্কের বেনারসি। তো আমি এই বেনারসিগুলো দেখানোর আগে এই বেনারসিটা কিন্তু অবশ্যই ফার্স্ট দেখাবো। যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকে বলছি দেরি না করে, শপিং করা হয়নি এখনও, বিয়ের জন্য কেনাকাটা করবে ভাবছো, প্রত্যেক দিদিভাইদের বা বোনেদের বলছি আপনারা আসুন Maa Laxmi Saree Center, আসলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন রেখেছি। একদম কম বাজেটের মধ্যে আমরা বেনারসি স্টার্টিং থাকছে মাত্র আমাদের 2800 টাকা থেকে বেনারসি স্টার্টিং থাকছে। যদি কাতান বেনারসি নেন 750 টাকা থেকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। চলো তাহলে কালেকশন দেখানো স্টার্ট করি। ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি স্টোন ওয়ার্কের মধ্যে বেনারসি, খুবই সুন্দর একটা কালেকশন থাকছে। এই প্রাইসটা বললে বুঝতে পারবে কি প্রাইসে থাকছে। দেখে নাও, ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালেকশন থাকছে, একটু ভালো করে ফোকাস দিয়ে দেখা আঁচলটা। খুবই সুন্দর একটা কালেকশন থাকছে, পুরো শাড়িতে কিন্তু স্টোনের কাজ থাকবে, পুরো কারদানা স্টোন থাকবে, তার সাথে কিন্তু একদম পাড়ের সাইড দিয়ে থাকবে কারদানা স্টোন, প্রত্যেকটাতে কারদানা স্টোন থাকবে, পুরো বডিতে থাকবে কারদানা স্টোন। আর এগুলো প্রাইস শুনলে জাস্ট চমকে যাবে কি প্রাইসে দিচ্ছে। যাদের বাজেট 5000, 6000, 10,000 অত রেঞ্জে যাওয়ারই দরকার নেই, একদম 4000 টাকার মধ্যে থাকছে একদম স্টোন দিয়ে বেনারসি, একদম কারদানা বেনারসি থাকছে। যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকে বলবো তারা আসো, স্টোর ভিজিট করলে বুঝতে পারবে কালেকশন কী থাকছে। কালেকশনটা একটু ভালো করে দেখিয়ে দে, খুবই সুন্দর একটা কালেকশন থাকছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা তো স্টোর ভিজিট করবেনই, দেখতেই পারবেন যে কাপড় কোয়ালিটি কী দিচ্ছি। মানে 4000 টাকার মধ্যে দিচ্ছি স্টোন ওয়ার্ক বেনারসি, একদম স্টার্টিং থাকছে। বিভিন্ন রকমের ডিজাইন পাবেন, বিভিন্ন কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন। চলো আর একটা যে ডিজাইনটা দেখাচ্ছি সেম জিনিস স্টোন ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালারটা দেখো, অসাধারণ কালার, অসাধারণ কালার, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আঁচলটা তো দেখাবোই, সঙ্গে থাকবে কিন্তু পুরো বডিটা। দেখে নাও, এটা থাকছে পুরো আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। প্রত্যেকটা আঁচলের যে ডিজাইন থাকছে তার সঙ্গে কারদানার কাজ, প্রতিটা ডিজাইনে থাকবে কারদানা, পাড়ের সাইডে থাকবে কারদানা কাজ। আমি সঙ্গে একটু পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখে নাও, খুবই সুন্দর একটা কালেকশন থাকছে, পুরো বডিতে যাবে কারদানার কাজ, বুটির সাথে কারদানা যাবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলবো না, কাপড় কোয়ালিটি জানতে হলে দেখতে হলে কিন্তু স্টোর ভিজিট করতে হবে যে কী কোয়ালিটি দিচ্ছি। সবসময় কিন্তু আমরা ভালো কোয়ালিটি তোমাদেরকে দিয়ে থাকি Maa Laxmi Saree Center-এ, তোমরা জানো সেটা। দেখে নাও, পুরো শাড়িতে কিন্তু এরকম কারদানার কাজ যাবে। চলো কারদানা বেনারসি আমি দুটো স্যাম্পেল দেখিয়ে দিয়েছি, আরও কারদানা বেনারসির মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, নতুন কালেকশন তোমাদের স্টোর ভিজিট করতে হবে দেখার জন্য কি প্রাইসে দিচ্ছি। চলো একটা মিনাকারি বেনারসি দেখাচ্ছি, দেখে নাও।
এবার যেটা সবথেকে আমরা হিটের মধ্যে রাখছি, মিনাকারি বেনারসি, জাস্ট অসাধারণ কালেকশানটা কি দেখো, একদমই কম প্রাইসের মধ্যে যাবে। দেখে নাও, খুবই সুন্দর। মানে আজকের যে কালেকশানেরগুলো দেখাচ্ছি পুরোটাই কিন্তু বেনারসির উপরে আজকের ভিডিওটা যাচ্ছে। দেখে নাও, খুবই সুন্দর একটা কালেকশান, পুরো বডিতে থাকবে এরকম কাজ করা থাকবে, বুটি বুটি কাজ, তার সঙ্গে মাল্টি কালারের, আর পাড়টা জাস্ট অসাধারণ অসাধারণ আছে। প্রত্যেক দিদি ভাইদের বলবো যাদের বিয়ে আছে সামনে, তারা কিন্তু অবশ্যই স্টোর ভিজিট করে কেনাকাটা করো, দেখে কেনো যে কী কালেকশান কী প্রাইসে দিচ্ছি। আর সঙ্গে আমি আঁচলটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখে নাও, জাস্ট অসাধারণ যাচ্ছে এটা ব্লাউজ পিস। এই সমস্ত কালেকশানগুলি খুবই কম প্রাইসের মধ্যে যাচ্ছে। যারা নিতে চাইছো, একটা জালের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তাদেরকে বলবো তারা কিন্তু অবশ্যই স্টোর ভিজিট করো, কারণ বিয়ের জিনিস দোকানে এসে কেনাকাটা করলে সব থেকে ভালো হয় যে কি কোয়ালিটি দিচ্ছি আর কি প্রাইসে দিচ্ছি। দেখে নাও, একটা জালের মধ্যে দেখাচ্ছি, দেখে নাও, খুবই কম প্রাইসের মধ্যে পাচ্ছ জালটা। আমি জালটার প্রাইস বলে দেবো, 2950 টাকা প্রাইস থাকছে এটা জালের। খুব সুন্দর ডিজাইন থাকবে, পুরো শাড়িতে জাল থাকছে। আর পাড়টা দেখো কিন্তু রেডের সাথে কিন্তু একদম পিঙ্কের একটা কন্ট্রাস্ট পাড় বর্ডার যাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 2950 টাকা যাচ্ছে বেনারসি, ভাবতে পারছো? চলো সেলফের মধ্যে আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালেকশন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর একটা কালেকশন থাকছে। যারা নিতে চাইছো তাদেরকে বলবো আমি একটা কথাই বারবার, দেরি না করে অবশ্যই কালেকশানগুলো নেওয়ার জন্য আমাদের স্টোর ভিজিট করো, কারণ এই কালেকশানগুলো আজকে ভিডিও ছাড়ছি মানে কালকে কিন্তু অবশ্যই যে কোনো দিদিভাই আসবে, এগুলো ফটো দেখাবে, সোল্ড আউট হয়ে যাবে। যত দেরি করবে তত কিন্তু পাবে না। একদম নতুন কালেকশান নেওয়ার জন্য তাড়াতাড়ি আমাদের স্টোর ভিজিট করে ফেলো নেওয়ার জন্য। দেখো আর একটা দেখাচ্ছি আমি, এটারই ব্লাউজ পিসটা দেখো, জাস্ট ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিস যাবে, এটা ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিস, এটা কিন্তু থাকছে আঁচল, পুরো শাড়িতে এরকম কাজ যাবে। আমি কোয়ালিটি নিয়ে একবারও কিন্তু বলবো না, তোমরা এসে দেখে ধরে দেখো কোয়ালিটিটা কী দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে। চলো এই একটা থাকছে, আর একটা খুবই সুন্দর কালেকশান যাচ্ছে জালের মধ্যে। যারা পিওরের মধ্যে চাইছো, পিওরের কালেকশানও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাদের বাজেট একটু বেশি আছে, 10,000 প্লাস রয়েছে। আমাদের কাছে 2800 টাকা থেকে বেনারসি স্টার্টিং করে আপ টু আপনি আমাদের কাছে 50,000 টাকা অবধি কিন্তু বেনারসি পেয়ে যাবেন। সমস্ত কালেকশানই অ্যাভেলেবেল রয়েছে, সিলমার্ক সহকারে কিন্তু বেনারসি আমাদের কাছে পাচ্ছেন। দেখে নাও, খুব সুন্দর একটা কালেকশান দেখাচ্ছি, দেখে নাও, পুরো শাড়িতে কিন্তু পুরো জালের কাজ রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশান। তার সাথে কিন্তু পাড়টা যাচ্ছে অসাধারণ একটা কালেকশান। দেখে নাও, পুরো শাড়িতে কিন্তু এটা আঁচল যাচ্ছে। আর আমি ব্লাউজ পিসটাও দেখাচ্ছি, দেখো জাস্ট অসাধারণ। এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর একটা কালেকশান দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, আর একটা আমি দেখাচ্ছি, এগুলো ওপেন করছি না, এটা পাড়ের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা একটু একটু করে খুলে দেখে নাও। এরকম কালেকশান প্রচুর আছে, তোমরা আসো স্টোর ভিজিট করো, দেখলে বুঝতে পারবে কী কী কালেকশান আজকের ভিডিওতে আমরা দেখালাম। আর দোকানে আসলে তো কালেকশান তো তোমরা একটার জায়গায় 10টা কিন্তু দেখতে পারবে। দেখে নাও, খুবই সুন্দর একটা কালেকশান থাকছে। আর আমাদের স্টোর ভিজিট করে কেনাকাটা করলে, বিয়ের কেনাকাটা করলেই কিন্তু গিফট থাকছে। আপনারা স্টোর ভিজিট করুন, কেনাকাটা করুন, গিফট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।